মাদক আছে, মাদক নাই এটা অস্বীকার করব না, মাদক আছে, কিন্তু আসলে এখন তো তারা ভ্রাম্যমানে বিক্রি করে, মানে হয়তো মোবাইলের মাধ্যমে বিক্রি করে, দেখবে তাদেরকে আমরা ওইভাবে ট্রেস করতে পারতেছি না। যে কটাই আমরা ট্রেস করতেছি আমরা এর পিছনে সময় দিচ্ছি। এই এবং মাদকের ব্যাপারেও আমরা জিরো টলারেন্স নীতি অবলম্বন করতেছি এবং কোনো ছাড় দেওয়া হচ্ছে না। যারা মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী কেউ আমাদের কাছে ছাড় পায় নাই, পাবে না, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবে না। বর্তমানেও আমরা কাউকে ছাড় দিচ্ছি না।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা নতুনভাবে এখানে জয়েন করার পর মানে সবাই প্রায় সাব ইন্সপেক্টর, এএসআই ফোর্স, আমরা সবাই এখানে নতুন করে জয়েন করার পরে আমরা আস্তে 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 প্রতি একদম ইউনিয়ন পর্যায় থেকে গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে মানুষের সাথে কথা বলেছি, তাদের সাথে মিশিয়ে তাদের তাদের চাওয়া পাওয়াগুলো শুনেছি, তাদের সাথে আমরা আমাদের পুলিশের কাজকর্মের কাজের পরিধি, কাজের বিস্তার বিস্তর বিষয়গুলো তাদেরকে আমরা জানিয়েছি যে পুলিশ, যে দেশের পুলিশ বা আইন শৃঙ্খলার অবস্থা খারাপ হবে, নিরাপত্তা আপনারা কম পাবেন, নিরাপত্তা পাবেন না। এই বিষয়গুলো বোঝায় আস্তে আস্তে তাদেরকে আমরা শুরু করেছি এবং বর্তমানে ইনশাল্লাহ আমরা একদম আইন শৃঙ্খলা সর্বোচ্চ পর্যায়ে প্রয়োগ করতেছি। এখানকার আইন শৃঙ্খলা অন্য অন্য ইয়ার্সে আমার মনে হয় খুব ভালো আছি আমরা। মাঝখানে বেশ হয়তো কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই থাকে, যেমন চুরি ডাকাতি হবেই। এবং আমার আমি গত সেপ্টেম্বর মাসে জয়েন করেছি, সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত প্রায় দশ মাস অতিবাহিত হয়ে গেল। আমার থানায় এই ইনশাল্লাহ ডাকাতি সহ চুরি, মার্ডার আমরা সবগুলোই প্রায় ডিটেক্ট করতে পেরেছি এবং এখানকার স্থানীয় জনগণ সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা আমাদের সর্বস্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহায়তা করেছে এবং তারা এখনও তাদের কথা যে আপনারা যেভাবে আসবেন আমরা আপনাদের সহায়তা করব। যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য এখানকার সব দলেই আমাদের সমানভাবে হেল্প করে এবং হেল্প করে যাচ্ছে এবং ভবিষ্যতেও তারা হেল্প করবে, তারা আমাদের কমিটমেন্ট করেছেন। আর এখানের বর্তমান হ্যাঁ তৎকালীন যে জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস, তখন আমাদের পুলিশের যে যে দুর্বলতা ছিল ওই সময় মাদকের প্রবণতাটা একটু বেশি ছিল। আমরা গত কয়েক মাসের প্রচুর মাদক এবং ভ্রাম্যমাণ মাদক সেবীদের ভ্রাম্যমাণ ভ্রাম্যমাণের সাজা দিয়েছি। তবে অভিযান অব্যাহত আছে। এখানে ওইরকম মানে কিশোর গ্যাং টাইপের কেউ নাই বা কি কিশোর কিশোর অপরাধী হোক ওইরকম আমাদের চোখে পড়ে নাই। তবে মাদক সেবন করে এটা আমাদের কানে আসে, আমরা তাদের গ্রেপ্তারে বা অভিযান অব্যাহত আছে আমাদের।
এই পর্যন্ত কয়টা মামলা হয়েছে আপনি এখানে জয়েন দেওয়ার পর?
মাদক নিয়ে।
এখানে তো প্রতি মাসে নিরাপদ তিনটে চারটে করে তো মামলা করছি আমরা। শুধু মামলা না, আমরা তো মামলা তো হয়তো যাদের কাছে একটু পরিমাণে বেশি পাওয়া যায় তাদেরকে মামলা করি, কিন্তু যাদের কাছে হয়তো কম পাওয়া যায় তাদেরকে ভ্রাম্যমাণে
না, পরিমাণে বেশি পেয়েছেন এরকম একটা ইয়া বলেন তো।
এ হয়তো পঞ্চাশটা, একশোটা, দুইশোটা এরকম করে আমাদের এইসব জায়গায় ওরকম পাওয়া যায়নি আর কি।
ও, দুইশোর উপরে নাই মানে।
পুলিশই জনতা, জনতাই পুলিশ, এই স্লোগানটা অবশ্যই রাখতেই হবে। কারণ আমরা পুলিশ, আমরা এই এখানে প্রায় চার পাঁচ লাখ লোকের মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ জন পুলিশ আমাদের কিছুই না। যদি আমাদের সাধারণ জনগণ যদি আমাদের সহায়তা না করে, এখানে হয়তো কিছু একটা গ্রুপ আছে যারা সবসময় এই পুলিশের বিরুদ্ধে কথা বলে বা কাজ করতে চায়, কিন্তু আবার বেশিরভাগই লোক আমাদের সহায়তা করতেছে, সাহায্য করতেছে এবং আমরাও আমাদের আমাদের যেটা পুলিশি যে কার্যক্রমটা একদম একশো ভাগ দেওয়ার চেষ্টা করতেছি। আমার প্রথম অবস্থা আমাদের বেশ কষ্ট হয়েছিল, আমরা জনগণের সাথে একদম রুট লেভেলে জনগণের সাথে মিশে মিশে একদম ওয়ার্ড পর্যায়ে মানুষের সাথে মিশে কথা বলে, বিশেষ করে আমি আমার অফিসার কয়েকজন তাদের সাথে কথা বলে তাদের ছোটো ছোটো বিষয়গুলো আমরা আলোচনার মাধ্যমে বসে সমাধান করতেছি, বড় বিষয়গুলো আমরা মামলা করতেছি।